আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বাংলা।
পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলছে যে অবাধ শান্তিপূর্ণ হয়েছে, কিন্তু অবাধ শান্তিপূর্ণ এতদিন কি রেজাল্ট কি এরকম হয়েছে যে প্রতিটা 6-6 হলো? আর আগামী 26 বছর 26 সালের যে নির্বাচন বিধানসভার, তাতে কি কি দাঁড়াবে, বিরোধী শূন্য?
দেখুন, আমি এর আগে প্রতিটা পদক্ষেপে আমরা বলেছিলাম, আমার কাছে অনেক সংবাদ মাধ্যমও আসে, বলেছিলাম এই যে লোকসভা নির্বাচনে এরা বলেছিল 42-এ 42, তারপরে বললো 35-এ 42-এ 35। তা আমরা বলেছিলাম যে আমাদের 28 থেকে 30টা সিটের মধ্যে আমাদের থাকবে, তা আমরা 29টা সিট পেয়েছি। এবং আপনার 2021 সালে অনেকে ভেবেছিল যে বাংলায় পরিবর্তন হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারে গভর্নমেন্ট করতে পারবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে 72টা প্রকল্প করে দেখিয়ে দিয়েছে মানুষের, একটা গরিব মানুষ তার বাড়িতেও সব প্রকল্প, প্রায় অনেক প্রকল্প পৌঁছে গেছে, কোনো না কোনো বাড়ির একটা দুটো করে প্রকল্প পেয়েছে, তারা প্রকল্প থেকে কোনো বিতাড়িত হয়নি। তা বাংলার মানুষ দেখছে যারা খেতে পেত না, তারা খাবারের রুটি রোজগারটাও মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে সরকার। সেটা জঙ্গলমহল বেলপাহাড়ির মতো মানুষরা পিঁপড়ের ডিম সজনে পাতা খেয়ে বাঁচত। আমাদের সরকার আসার পরে যে কঙ্কালে শরীরে কঙ্কালে যে চেহারাটা দেখা দিয়েছে, আমাদের সরকার আসার পরে ফ্রিতে চাল ডাল বস্ত্র অন্ন সব দিয়েছে। তাদের বেলপাহাড়ি আসছে, জঙ্গলমহল আসছে, সারা বাংলা আসছে, মানুষ খেতে পাচ্ছে। 2 বছর করোনা অবস্থায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে মানুষের রুটি রোজগারটা তৈরি করে দিয়েছে। যাদের কাজ হারিয়ে গেছিলো, খেতে পাচ্ছিল না, তার বাড়িতে তো খাবারটা পৌঁছে দিয়েছে। বাংলার মানুষ কোনোদিন বেইমানি করবে না। তাই এই যে 2021 সালে বাংলার মানুষ দেখিয়ে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে ফেলার চক্রান্ত করেছিল নন্দীগ্রামে, পা ভেঙে গেছিলো, সে ভাঙা পায়ে 217টা গোল দিয়ে তৃতীয়বারের সরকারে আমরা ক্ষমতায় এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় এসেছে। 2026-এ 270টা সিট নিয়ে আমরা বাংলায় ক্ষমতায় আসব। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কাউকে চায় না।
সেমিফাইনাল কি হলো? সেমিফাইনাল রেজাল্টটা আজকে হলো, কি বলবেন?
6-6।
যারা অনেক কিছু নিয়ে আন্দোলন করেছিল, সরকার ফেলে দেবে, সরকারের শোচনীয় পরাজয় হবে, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তার উন্নয়নকে দেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগঠনকে দেখে মানুষ দুহাত ভরে ভোট দিয়ে আবার জিতিয়ে দেখিয়ে দিল বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই।
2021-এর পর থেকে যে কটা উপনির্বাচনে হয়েছে, যেভাবে উন্নয়ন হয়েছে, মানুষ বিজেপির গড় যেখানে সেখানে আজ তৃণমূলের জোড়াফুল ফুটলো, কী বলবেন?
দেখুন, যেটা হচ্ছে বিজেপির গড় বলা ভুল, ওটা যখন কংগ্রেস গভর্নমেন্ট ছিল মাদারিহাট, তখন কিন্তু বিরোধী দল ছিল, ওইখানে জিতেছিল। আবার সিপিএম গভর্নমেন্ট ছিল, সেখানেও কিন্তু আপনার বিরোধী দল জিতেছিল। আবার বিজেপি আমাদের তৃণমূল গভর্নমেন্ট আসার পরে সেখানে মাদারিহাট আমরা বিজেপি ওইখানে জিতেছিল। কিন্তু বাংলার মানুষ বেছে নিয়েছে যে যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করবে, অভিষেকের বিরুদ্ধে কুৎসা রটাবে, ততই মানুষ দুহাত ভরে বেশি করে বেশি করে ভোট দিয়ে সেইখানে মানুষ দেখিয়ে দেবে যে মমতার বিকল্প, অভিষেকের বিকল্প বাংলায় কোথাও কিছু নেই।
3 মাস ধরে যে তিলোত্তমা আন্দোলন চলছিল তার প্রতিফলন কিছু কিছু পড়লো না।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন তো তিলোত্তমা কত তিলোত্তমা ঘটাচ্ছে। সেদিন রিসেন্ট দুর্গাপূর্ণা আসানসোলের ডাক্তার, একটা প্রতিবন্ধী মেয়ে ডাক্তার তাকে চিকিৎসা করতে হয়েছিল, তাকে গণধর্ষণ করেছে। তার দেখতে পাবেন ঠিক মতো যদি মমতা বন্দ্যোপাধ্যায় তো তদন্ত ঠিক করেছিল, আমাদের গভর্নমেন্ট তদন্ত করেছিল, একজন ধরা পড়েছিল, সিবিআই ধরা পড়ে নেওয়ার পরে এখনও ধরা পড়েনি, কী হয়েছে না হয়েছে। শস্যের মধ্যে ভূত দেখতে পাবেন, ডাক্তারদের মধ্যেই ডাক্তাররা এটা নোংরামিটা করেছে। কত ডাক্তার এর সঙ্গে যুক্ত আছে ঠিকমতো করলে, সিবিআই যদি ঠিকমতো করে, আজ পর্যন্ত সিবিআই কোনো কাজ সঠিকভাবে করতে পারেনি, ইডি সিবিআই কোনো কাজ সঠিকভাবে করতে পারেনি। গভর্নমেন্টের যেটা আছে সিআইডি, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা চোখে আঙুল দেখিয়ে দিয়েছে। আজ দেখবেন হাইকোর্ট বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আজকে সংবাদ মাধ্যমে যেটা দেখলাম যে ইডি সিবিআইয়ের প্রতি মানুষ আর ভরসা নেই, আশা ভরসা নেই। তার সঠিক সিদ্ধান্ত, সঠিক তদন্ত ওরা করতেও পারেনি, পারবেও না। কিন্তু গভর্নমেন্টের মমতা বন্দ্যোপাধ্যায় যে গভর্নমেন্টের আন্ডারে সিআইডি আছে, তার 24 ঘন্টা তার তদন্ত বের করে দিয়েছে। তাহলে আজকে তিলোত্তমাকে যেটা ঘটনা ঘটেছে লক্ষ্যজনক ঘটনা, কিন্তু আমরা এখনও চাই। কিন্তু এই যে নোংরামিগুলো করলো, আমি তো প্রথম দিন আমি বলেছিলাম যে আন্দোলন আন্দোলনের মতে চলুক, পরিষেবা পরিষেবার মতো দেওয়া হোক। গভর্নমেন্ট তো বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি যে তোমরা পরিষেবা বন্ধ করে দিয়ে অবস্থান, তোমরা আন্দোলন যেটা করছো করো, কিন্তু তার মধ্যে মানুষের অনেক মানুষ যে মারা গেল বিনা চিকিৎসা, তাদের খেসারতটা কে দিতে হবে? এখন যদি বাংলার মানুষ যদি জনরোষের মধ্যে ডাক্তারগুলো পালানোর রাস্তা খুঁজে পাবে না। আজকে দেখেছেন সেদিনকে দু তিন দিনের মধ্যে ফষ্টি নষ্টি করতে গেছে হোটেল রেস্তোরাঁতে। হ্যাঁ, ডাক্তার না পশু না কোনো কিছু। যারা তিলোত্তমার নাম করে রাস্তায় আন্দোলন করেছে, টাকা তুলেছে, ফুর্তি করেছে, মাংস খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, কাদের টাকা? যে গভর্নমেন্ট যে টাকাটা মাইনেটা দিচ্ছে কাদের টাকা? গভর্নমেন্ট টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে আজকে ফুর্তি করছে, সরকারের বিরুদ্ধে যাচ্ছে। ধিক্কার জানাই ডাক্তারদের, এই ডাক্তারদের ধিক্কার জানাই, তিরস্কার জানাই। আজকে এত আন্দোলন করে বাংলার মানুষ বুঝে গেছে এরা সঠিক আন্দোলন করেনি, এটা রাস্তায় বসে নোংরামি করার চক্রান্ত করেছে, নবান্নেতে ভাঙার চক্রান্ত করেছে। বাংলার মানুষ তাই বুঝিয়ে দিয়েছে নির্বাচনে যে মমতা ছাড়া বাংলায় দ্বিতীয় আর কেউ নেই, বা ভারতবর্ষের মধ্যে মমতার মতো সততা ব্যক্তি আর কোথাও দ্বিতীয় মুখ্যমন্ত্রী পাওয়া যাবে না।